আন্তর্জাতিক যোগ দিবসে রাজ্যের যুব সমাজকে নেশা থেকে বিরত থাকার আবেদন জানালেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। নেশার করাল গ্রাস থেকে বেরিয়ে আসতে ত্রিপুরার যুব সম্প্রদায়কে যেমন আহ্বান জানালেন, তেমনি রাজ্যের ড্রাগস ব্যাপারীদের তির্যক ভাষায় আক্রমণ করলেন তিনি। বিপ্লব কুমার দেব বলেন, ড্রাগস ব্যাপারীরা রাষ্ট্রদ্রোহী। তাদের না আছে দেশের প্রতি মায়া মমতা, না আছে নিজের সন্তানদের উপর মায়া মমতা। তিনি অভিভাবকদের প্রতি নিজেদের ছেলে মেয়েদের প্রতি নজর রাখার আহ্বান জানান। সেই সঙ্গে বিপ্লব দেব বলেন, যোগা অভ্যাস করলে নেশার প্রতি ঝুঁকি কমে যাবে, তাই যোগার প্রতি অনুপ্রাণিত হওয়া প্রয়োজন বলে তিনি জানান।
আজকালকার স্কুল কলেজের ছেলে মেয়েদের একটা প্রবণতা, আর এই যে ড্রাগসের সঙ্গে জড়িত যারা রয়েছে, এরা রাষ্ট্রদ্রোহী, দেশবিরোধী মানসিকতা পোষণ করে। এদের মধ্যে না দেশের প্রতি মায়া মমতা আছে, না ভারতের মানুষের প্রতি মায়া মমতা আছে। আমি আপনাদের মাধ্যমে যুব সমাজকে এবং আমাদের যারা ছেলে মেয়েদের মা বাবা রয়েছেন, তাদেরকে বলবো ছেলে মেয়েদের প্রতি নজর রাখা।